হ্যালো বন্ধুরা, welcome back to my new vlogs. তো বন্ধুরা, আজকে আরও একটি নতুন কাজের মধ্যে লেগে যাব। আর এই কাজটা বাবা 3 দিন 4 দিন আগে বলেছিল, তো এখনও পর্যন্ত করা হয়নি কাজটা। তো চলো তোমাদের দেখাই কী কাজ। আর এই কাজটা করতে আমার একদম মন নাই যদিও, কারণ বর্ষাকাল, সাপ খুব ঢুকে থাকবে। আর সাপ খুব ঢুকে থাকবে মানে তোমরা বুঝতে পারছো যে কী কাজ এখন করতে পারি। তো চলো তোমাদেরকে দেখাই কী কাজ করব। আর বন্ধুরা, চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, অবশ্যই একটি শেয়ার করে দেবে। তো চলো এখন দেখাই তোমাদেরকে কী কাজ আজকে আমি করব। আর কাজটা আমার একদম করা মন নাই। ঘাস পাত কাটাকাটি তো ওইসব তো ঠিক আছে, বাড়ি পরিষ্কার ওগুলো সব ঠিক আছে, কিন্তু এই কাজটা একটু বেশি মানে আমার মনটা সাথ দিচ্ছে না। তো চলো তোমাদেরকে দেখাই কী কাজ করতে হবে এখন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে যত ইট এখানে রাখা হয়েছে, আর এই ইটগুলা বাবা সরাইতে বলেছে। এই ইটগুলা সরিয়ে এই যে আমাদের ইটটা আছে, এই গোটা ইটটা পাশেই ইটগুলো রাখতে বলেছে। তো এখন এই ইটগুলো সরাবো। আর এখানে অল্প ইট নাই বন্ধু, এখানে প্রায় দু টলির মতো ইট আছে, ভাঙা ইট। আর এটা হলো কচু গাছ, দেখো কত সুন্দর হয়েছে কচু গাছ। আর কচু গাছে জল লাগে না, এটা ঠিকই। দেখো কচু গাছের মধ্যে জল লাগে না, ঝেড়ে দেওয়া পড়ে যাবে, দেখছো কত সুন্দর। তো এখানে কচু গাছ হয়েছে। আর এই ইটগুলো সব সরাবো, কত জঙ্গল হয়ে আছে দেখতে পাচ্ছ। তো চলো বেশি টাইম লস না করে এখন যে এটা পরিষ্কার করার চেষ্টা করি ইটগুলোকে। হয়তো একদিনে হবে না, এটা দুদিনে করবো, দুদিন তিন দিনের মধ্যে করবো এটা কাজটা। আর বাবার আদেশ যেহেতু পালন করতেই হবে, বাবা হুকুম দিয়েছে ইটগুলো সরাইতে হবে, তো ইটগুলো সরাইতেই হবে। তো দেখে লেগে পড়ি, আর টাইম লস করবো না। video দেখতে থাকো আর কমপ্লিট video দেখবে। চলো দেখি পরিষ্কার করি গা। এখন আমি বসে আছি এই যে জায়গাতে আমি আগে ভ্লগ বানাইতাম, video বানাইতাম, সেই জায়গাতে বসে আছি, দেখতে পাচ্ছ। আর পুরো সবুজ লাগছে চারপাশটা না, দেখো। চলো ইটটা সরাই গা। এখন বন্ধুরা এক পাশের মতন ইট সরানো হয়েছে, আর এখন অনেকটা ইট আছে, এখন হাফ টলে বেশি আমি ইট সরিয়ে দিয়েছি। আর দেখো অবস্থা, দেখো কীরকম অবস্থা, দেখো একদম পুরো ঘেমে, একদম নিঙ্গুলে হয়তো এক গ্লাস ঘাম বেরোবে, তো সেরকম ঘেমে গেছি। তো জল খেলাম এখনই। আর দেখো কতটা এখন সরানো হয়ে গেছে। এখানে অবধি ছিল, এই জায়গাটা অবধি, এই জায়গা অবধি ছিল, এখন অত খালি হয়েছে। আর বাকি এখন অতটা আছে, মানে 3% মধ্যে 1% সরানো হয়ে গেছে। আর দেখি কতক্ষণ লাগে, এটা অনেক টাইম লাগলো সহজে। এবার এনার্জিটা বাড়ছে, যত কাজ করছি তত এনার্জি বাড়ছে, আর ততই রোদ গরম আর ততই ঘামছি। তো দেখি আর কতক্ষণ লাগে, দেখতে থাকো ভিডিওটা। আবার যখন অর্ধেক শেষ হবে তখন আবার দেখাবো, বেশিক্ষণ টাইম লাগবে না অবশ্য। তো বন্ধুরা আমি এখন 5-10 মিনিট এই পেয়ারা গাছের ছায়াতে বসলাম, কারণ প্রচুর রোদ গরম। আর দেখতে পাচ্ছ কী অবস্থা, দেখো, 5-10 মিনিট এই ছায়ার মধ্যে বসি, তারপর আবার কন্টিনিউ করব। এখন অনেকটা আছে, অর্ধেক হয়েছে মাত্র, আরও অর্ধেক বাকি আছে, এটুকু করবো। আর এত গরম দিচ্ছে, এত গরম দিচ্ছে বন্ধুরা, বলার কিছু নাই। আর বন্ধুরা, আমার তো মনে হয় যারা ঘরে কাজ করে তাদেরকে জিম যাওয়া দরকার নাই, কারণ জিম যেয়ে পরে সেম কাজ সেম প্রসেস করতে হবে। কারণ সেম কাজ বলতে আমি যে এই ধামাটা এক ধামা করে ইট তুলছি, তো এই ধামাতে মিনিমাম এখন এক একটা ইট এখন 2.5 কেজি করে ধরলাম, যেহেতু হাফ ইট, ফুল ইট একটা গোটা ইট যেটা হয় সেটা 5 কেজি হয়। তো হাফ কেজি করে ইট ধরতে গেলে মোটামুটি 10টা ইট চাপাই যেখানটাতে, তার হিসাব করে নাও কত কেজি হচ্ছে। আমার তো মনে হয় 10টা ইট চাপাইলে 5 কেজি করে, 5 কেজি করে আমি প্রত্যেকবারই তুলছি, এক একবারে 5 কেজি, 10 কেজি, 7 কেজি এরকম হচ্ছে। তো জিমে যেয়ে তুমি সেম কাজটা করবে আর সেম এরমভাবেই ঘাম ঝরাবে, হয়তো এর থেকে কম ঘাম ঝরে যেরকম আমার ঝরেছে এখন, তো এর থেকে হয়তো কম ঘাম ঝরে। তো এই কাজটাই জিমে যেয়ে করো, এর থেকে ভালো তোমরা ঘরে এইসব কাজগুলো করো, ভারী ভারী কাজগুলো তোমরা করো। তোমার বাবা মাকে হাত দিয়ে দিও না, কারণ তোমার বাবা মা ঘরেও কাজ করে, বাইরেও কাজ করে। তো ঘরে কাজগুলো যেগুলো ভারী ভারী কাজ সেগুলো তোমার বাবাকে মাকে একদম হাত দিয়ে দিও না, তোমরাই করার চেষ্টা করবে, যেমন আমি করছি। আর জিমে যদি যাও তা ওরা একটু তোমাদের নিজস্ব চিন্তা যে ঘরে কাজ করা ভালো না জিমে যাওয়া ভালো। ঘরে ভাই অনেক ভারী ভারী কাজ থাকে, খুঁজে দেখবে অবশ্যই পাবে। তো ঠিক আছে, তোমরা হয়তো ভাববে যে জ্ঞান দিচ্ছে, কিন্তু জ্ঞান দিই নাই, আমার যেটা ভাবনা সেটা আমি বললাম। তো একটু রেস্ট করলি তারপর আবার কন্টিনিউ করবো। তো বন্ধুরা, তখন দেখলে তোমরা কতটা ইট ছিল, আর এখন মাত্র শুধু এতটুকু ইট রয়ে গিয়েছে। এটুকু ইটটা রেখে দিলেই আমার কাজ প্রায় কমপ্লিট হয়ে যাবে। আর একদম ঘেমে যাওয়ার কারণে এত পরিশ্রম লাগছে, এত আরাম লাগছে যে কিছু বলার নেই। খাটালি তো আছেই ভাই, খাটালি তো হবে। এত ইট বটে, 2 টলি 2.5 টলি ইট ছিল এখানটাতে, তো আর হাফ টলির মতো রয়ে গেছে। এটুকু সরিয়ে দিলে আমার কাজ কমপ্লিট। তো এইটুকু সরিয়ে দিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। এতটুকু কাজ কমপ্লিট করে দিই, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। তো বন্ধুরা, আমার ইট সরানো কমপ্লিট, আর অল্প ওটা ছিল ইট, হয়তো 2-4 ঝোড়া থাক, পিপুই তো বাসা বেঁধে দিয়েছে, তাই ওগুলো সরাইতে পারলাম না। তো ওইটু থাকুক, ওইটু যখন পিপুরগুলো উঠে যাবে তখন সব চলে যাবে, তারপরে ও সব সরিয়ে দেবো। অল্প মতো আছে, হয়তো এক ধামা দু ধামা হয়তো। আর আজকে আমাদের দুপুরের মেনু কী হয়েছে চলো তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, এটা হলো আমাদের দুপুরের মেনু। এটা হলো বেগুন আলু সবজি, আর এটা হলো পেঁয়াজ পোস্ত, আর ওইটা হলো উচ্ছে ভাজা। তো আজকে দুপুর আমাদের এটাই মেনু। আর আমি এগুলো সরানোর পর চান টান করে খেতে বসে গেছি, তো খাবারটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হবে একদম বিকেলে। তো বন্ধুরা, ইটগুলো সরানোর পর তোমাদেরকে দেখানো হয় নাই, চলো তোমাদেরকে ইটগুলো দেখাই গা যে আমি সরিয়ে কোথায় রাখলাম আর কতগুলো ইট ছিল সেটাও দেখাবো তোমাদেরকে। তো চলো যাই এখন তোমাদেরকে দেখাই। এখন যাচ্ছি এই দিকটাতেই ইটগুলো সব রাখা ছিল।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে যে যতটা ওইদিকে ঘাস নেই ততটা থেকে এই যে কচু গাছটা আছে, এই কচু গাছের সামনে অবধি ইটগুলো ছিল সব। আর ওইখানে কতগুলো ইট রয়ে গেছে, কারণ হচ্ছে ওখানে যে লাল পিঁপড়ে হয়, ওই লাল পিঁপড়েতে এখানে ঘর বেঁধে দিয়েছিল, বাসা বেঁধে দিয়েছিল। তো যখনই আমি ইটগুলো তুলে দিয়েছি তখনই প্রচুর লাল পিঁপড়ে এসে কামড়েছিল আমাকে। আর ইটগুলো রেখেছি আমি এই জায়গাতে, এই যে এই জায়গাতে আমি ইটগুলো রেখেছি। তো বুঝতে পারছো কতটা ইট ছিল ওই জায়গাতে। আর আমি একাই এই ইটগুলো সব একাই আমি ধামাকুই করে এখানে রাখলাম। এই ইটগুলোকে আমি একাই ধামাকুই করে এখানে রাখলাম, কারণ দাদা তো বাইরে মেশিন চালায় ওখানে মাঠের ধারে, সেদিন তোমাকে দেখালাম। আর এখানে কতটা ইট আছে আন্দাজে কমেন্ট করবে যে কতটা ইট এখানে হতে পারে। বাকি এই জায়গাটা গোটায় খালি করে দিলাম। বাবার আদেশ যাও তো পালন করা একদম অনিবার্য। চলো এখন যাই মায়ের কাছে। মা আজকে গিয়েছে, আমার একটু খাটাখাটনি হয়ে গেছিলো, যা ঘাম বেরিয়েছে আজকে, আমার খুবই আলামারা লাগছিল। তো এক স্নান টান করে খাওয়া দাওয়ার পর একটু শুলাম, এখন ঠিক লাগছে। আর মা 4টের সময় প্রতিদিন আমাদের ছাগল নিয়ে যায়, তো 4টের সময় ছাগল মা নিয়ে গেছে আজকে মাঠে। চলো মায়ের জন্য একটু জল নিয়ে যাই, আর দেখি আর কী করছে মা। একা ওইখানটাতে বসে আছে না কাকা কাকি ওখানে বসে থাকে তো, তো চলো দেখি গা। আর এখানে বোতল আমি জল টিপে রেখে দিয়েছিলাম, রেডি করে দিয়েছিলাম। তো চলো যাই নিয়ে। তো আমি এখন যাচ্ছি গেটটা থেকে বেরিয়ে। মা, কাকা, কাকি, আয়ুষ সব ওইখানেই আছে। চলো যাই। দেখো আয়ুষ কেমন ডান্স করছে, দেখো। হ্যাঁ ডান্স কর, ডান্স কর, গাড়ি আসছে, গাড়ি গাড়ি দাঁড়া, আসি না, চার চাকা আসছে, ভয় সরে গেল। না বাইক আসছে, এদিকে এদিকে। তো বন্ধুরা আজকে কাজটাতে আমি অনেক ক্লান্ত হয়ে গিয়েছি, তো আজকে ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট video তে। আর বন্ধুরা চ্যানেলটা নতুন হয়েছে চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, অবশ্যই একটি শেয়ার করে দাও। আজকের মতন বাই বাই।